আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দেখা যাচ্ছে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মসূচি শুরু করে দিয়েছে। আপনি তমলুক বিধানসভা কনভেনার BJP দলের, তো কি বলবেন আপনি আপনার দলীয় কর্মসূচি নিয়ে বিধানসভা এলাকায়?
মোটামুটি এখনকার পরিস্থিতি ভোট তো মোটামুটি দামামা বেজেই গিয়েছে, তো সেই হিসাবে আমরাও বিধানসভাতে অনেকটা আশাবাদী, কারণ গতবারে আমাদের রেজাল্ট ভালোই হয়েছিল। সেই হিসাবে আমাদের কর্মসূচি এবং প্রধানমন্ত্রীর দেওয়া বিভিন্ন কর্মসূচি যে দিয়ে, যেমন ধরুন গ্রাম চলো অভিযান, এই সমস্ত অভিযানগুলো আমাদের এখন চলছে এবং আমরা এই সমস্ত প্লাস আমাদের বুথভিত্তিক যে সমস্ত মিটিং আমাদের শুরু হয়ে গেছে। আজও আমার মিটিং আছে, দুটো মিটিং আছে, সিউড়িতে একটা আছে, প্লাস আমার গ্রামে আছে, আজকের মিটিংও আমি অ্যাটেন্ড করব। তো আমাদের কর্মসূচি আমরা শুরুই করে দিয়েছি বিধানসভায় এবং আমাদের বিধানসভা সম্পর্কে আমরা খুবই আশাবাদী।
এই বিধানসভা এলাকায় সাধারণ যারা ভোটার রয়েছে তাদের প্রতি আপনারা নির্বাচনী কোন কোন বিষয়গুলো তুলে ধরছেন, মানে নির্বাচন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আগে কোন কোন বিষয়গুলো তুলে ধরছেন?
আমরা যে বিষয়গুলো তুলে ধরছি সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যকলাপ, অর্থাৎ প্রধানমন্ত্রী যে সমস্ত কাজ করছে সেগুলো আমরা আলোকপাত করছি। প্লাস আমরা সাম্প্রতিককালে যে একটা ইস্যু হয়ে গেল যেটা আপনার সন্দেশখালিতে, এটাকেও আমরা একটু ইস্যু করছি। এটা আমাদের এখন খুব কারেন্ট ইস্যু, এটা নিয়ে আমাদের বাজারে আজকে একটা পথ অবরোধ কর্মসূচিও পালিত হলো। তো বিশেষত প্রধানমন্ত্রীরগুলোই আমরা করছি, আলোকপাত করছি।
অপর যে রাজনৈতিক দল তৃণমূল সহ বামফ্রন্ট সহ আরও অন্যান্য রাজনৈতিক দলকে কীভাবে দেখছেন আপনি?
দেখুন, কে কীভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি নিচ্ছে সেটা তো সবাইকে জানায়নি তারা, তো নিশ্চয়ই তারা তাদের মতো করে করছে, আমরা আমাদের মতো করে করছি।